কত নিছে ভাই? দুইশো বাইশ। ভাই কত নিছে ভাই? কত ভাই? তিন লাখ তিন, তিন লাখ তিন। ভাই তুফান কত? দুইশো ষাট, দুইশো ষাট। ভাই কত? দুই পঁয়তাল্লিশ। কত ভাই? এক লাখ বিশ। তুফান আসছে, তুফান। কত কত? দুই লাখ। ভাই জোড়া কত নিল? পাঁচ লাখ।
ভাই মাশাআল্লাহ, এটা তো কোন দিকে নিবি রে ভাই?
কত নিছে ভাই? কত? এক সত্তর। আশি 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 হাজার। কত নিছে ভাই? দুই লাখ ষাট হাজার।
মাশাআল্লাহ, বৃষ্টির ভিতরে জমজমাট। দুই লক্ষ ষাট, দুই লক্ষ ষাট।
এদিকে আরো দুইটা আসতেছে। তিনশো নব্বই, একশো দশ, একশো দশ। কত নিছে ভাই? কত? এক লাখ সাতাত্তর। আর একটা ভাই এটা কত নিছে ভাই? কত? জোড়া সাড়ে ছয়। এই যে একটা, এই যে একটা, সাড়ে ছয়, সাড়ে ছয়, জোড়া সাড়ে ছয়।
কত হয়েছে ভাই? একশো পনেরো। এ কত হয়েছে ভাই? আশি আশি আশি। এইদিকে আরো দুইটা গরু আসতেছে। দুইটা জোড়া কত? জোড়া কত ভাই? জোড়া দুইশো। বৃষ্টিতে ভিজে ভিডিও করতেছি দর্শক, সবাই ভিডিওতে লাইক দিবেন। কত? দুই বাইশ।
দুই লক্ষ বাইশ হাজার টাকা। দর্শক দেখেন পাহাড়ের মতো একটা গরু নিয়ে যাইতেছে।
ভিউয়ার্স, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে হযরতপুর হাটে আপনারা দেখুন। কত হয়েছে? পঁচাশি। কত নিছে? এক লাখ পাঁচ হাজার। কত? এক লাখ পনেরো। কত হয়েছে ভাই? কত হয়েছে? এক লাখ ষাট। দুই পঁচিশ, দুই লাখ পঁচিশ। কত নিছে ভাই? কত হয়েছে ভাই? এক পঁচিশ, এক লাখ পঁচিশ। কাকা মহিষটা কত হয়েছে?
দুইশো পঁচিশ।
দুই লাখ পঁচিশ। আপনারটা কত হয়েছে ভাই?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। কত ভাই? একষট্টি।
নে
কত নিছে ভাই? তিরাশি।
তাহলে ভিজাইলে কিছু করলে
কত নিছে ভাই? ছিয়াত্তর। ছিয়াত্তর হাজার। ভাই কত হয়েছে? এক লাখ ষাট। এক লাখ সত্তর। কত নিছে ভাই? দুই লাখ আশি জোড়া।
তো এক লাখ ষাট। ভাই কত হয়েছে জোড়া? কত হয়েছে জোড়া ভাই? তিনটা তিন লাখ। ওয়ান টু থ্রি, তিনটা তিন লাখ। কত হয়েছে? পঁচাশি। কত হয়েছে ভাই? ভাই কত হয়েছে? এক লাখ ষোলো। কত নিছে? এক লাখ চল্লিশ।
ডান দিকে যা, গাড়ি ঠিক করবে।
কত নিছে ভাই? সতেরো। একশো সতেরো। কত ভাই? এক লাখ পাঁচ। কত নিছে ভাই? চুরানব্বই। ভাই কালোটা কত? ভাই কালোটা এক লাখ। এক লাখ। ভাই কত নিছে এটা ভাই? আশি হাজার।